হাই এভরিওয়ান, আজ আমি শেয়ার করব আমার 2 বছর বাচ্চাকে আমি যে ধরনের এক্টিভিটিস বইগুলো দিই এবং যে ধরনের খেলনাগুলো দিই আমি ওকে বিজি রাখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তো সেইগুলি তোমাদের কাছে আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার বাচ্চার 6 মাস থেকেই কিন্তু আমি ওকে বই দেওয়া শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বই ছোট ছোট, তো এই রকমের ছোট ছোট আরও কিছু বই ছিল যেগুলো ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে। তো ওই বইগুলো না আপাতত মিসিং হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চার বয়স এখন 2 বছর রানিং, তাহলে বুঝতেই পারো যে এখানে এই বইগুলো রাখাটা আমার জন্য কতটা টাফ হয়ে গেছে। আর ওই বইগুলো তো বাদই দিলাম। আর যেহেতু আমরা বাসা চেঞ্জ করি, তো অনেক বাসায় অনেক বই রেখে আসি, আবার কোথাও ঘুরতে গেলে তখন বইটা হারিয়ে যায়। এভাবে করে ওই বইগুলো আমার কাছে নেই, বাট আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের বইগুলো আমি কিন্তু ওকে ব্যবহার করতাম। তো আর এখানে আছে কিছু সুন্দর সুন্দর বই, বেবি ফার্স্ট বুক। তো এই বইগুলো দিয়ে বাচ্চারা অনেক সময় অ্যালফাবেট শিখতে পারে খুব ইজিলি করে। তো এটা হচ্ছে গুড হ্যাবিটস। আমি আমার বাচ্চাকে কিন্তু অলওয়েজ আমি গুড হ্যাবিট ব্যাড হ্যাবিটগুলো শিখাই, কারণ এগুলো যতটা ছোটোবেলা থেকে বাচ্চাদের ব্রেনে ঢোকানো যাবে, ঠিক বাচ্চারা কিন্তু বড় হলে কিন্তু ওই অভ্যাসে কিন্তু পরিণত হবে। আমরা বর্তমানে এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছি যে যেখানে বাচ্চারা ইলেকট্রনিক ডিভাইস ছাড়া কোনো প্রকারে চলে না। তো তোমরা চাইলে অবশ্যই এই ইন্টেলিজেন্ট বুকটা নিতে পারো। তো এই বইটা চলে 3টা ব্যাটারির উপরে। তোমরা চাইলে এই বইটা কিন্তু অটো সিস্টেমে পড়তেও পারে। এই বইয়ের লাউড স্পিকার কমানো যায়, বাড়ানো যায়, কবিতা আছে, আরবি অক্ষর আছে, তারপর এখানে একটা কলমও দেয়, এর সাথে না ছোট্ট একটা ডাস্টারও ফ্রি দেয়। তো এই বইটা আমার কাছে মনে হচ্ছে যে আমি ঠকি নেই, আমার কাছে বেশ ভালো লাগছিল। কারণ আমার ছেলে যখন কোনো ডিভাইস বা টিভি বা ফোন যখন চায় তখন আমি এই বইটা ওকে আমি দেই, আর এই বইটা দিয়ে ও বেশ খেলতে খুবই পছন্দ করে। আর আমার কাছে মনে হচ্ছে যে আমি যে টাকা ব্যয় করছি আর তার মানে উসুল হয়ে গেছে এই বইটা কিনে। তো এই বইটার ফার্স্ট টাইমে একটু অন করার পর দেন তুমি যেই পেজে ঢুকবা, তো ওই পেজের উপর একটা ফিঙ্গার দেওয়া থাকে, তো ওখানে যদি তুমি টিপ দাও তাহলে ওই পেজের সব ধরনের মানে তুমি পড়াশোনা পড়াতে পারবে তোমাদের বাচ্চাদেরকে, মানে অটোমেটিকলি বলে ফেলবে। ছেলে বাচ্চারা না একটু অ্যানিম্যাল লাভার হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তোমরা চাইলে এই ধরনের অ্যানিম্যাল বুকসগুলো দিতে পারো। বাচ্চারা কিন্তু বেশ একটা সময় কেটে যাবে এই বইগুলো স্ক্রল করতে করতে। আমরা বাচ্চাদেরকে অ্যালফাবেট পড়ার সময় কিন্তু ও যেই অ্যালফাবেটটা পড়ে ওই অ্যালফাবেটের কিন্তু একটা ওয়ার্ডেই কিন্তু ওদেরকে আমরা মানে মুখস্থ করাই বা একটু পড়াই। তো এই ডিকশনারিটা হলো কি, তোমাদের বাচ্চাদের একটা অ্যালফাবেটে কতগুলো ওয়ার্ড হয় সেগুলো কিন্তু ইজিলিভাবে ওরা কিন্তু বুঝতে পারবে এবং পড়তে পারবে। এক্ষেত্রে ওদেরকে কেউ যদি কখনো কোনো কোশ্চেন করে যে এক্স বা ভিতে কয়টা ওয়ার্ড হয়, তো ওরা কিন্তু একসাথে 3-4টা হলেও কিন্তু মেবি পারবে। তো এরপর আরও কিছু বই আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
যখন আমার বাচ্চা একদম পড়াশোনা করতে বোর ফিল করে তখন আমি ওকে এই কালারিং ব্যাগটা দিয়ে থাকি। আর এই ব্যাগে 10টি বই থাকে। তো এর প্রত্যেকটা বইয়ে কিন্তু বিভিন্ন ধরনের মানে আর্ট থাকে, যেরকমের নাম্বারিং আর্ট থাকে, অ্যালফাবেটের একটা আর্ট থাকে। এইগুলো দিয়ে একটাই সুবিধা আছে, বাচ্চাদের যেরকমের বোর ফিল করবে না, সেম বাচ্চারা কিন্তু কলম ধরা কিন্তু শিখে যাবে। এখানে কিন্তু বাচ্চাদের ব্রেনটে কিন্তু কোনো প্রেশার পড়ে না, কিন্তু ওরা ওদের মনের মতো করে ওরা আর্ট করে। আপনি চাইলে হয়তো কোনো সময় ওর সাথে একটু দেখিয়ে দিতে পারেন যে এভাবে আর্ট করে। তবে এর মানে এই না যে আপনি আপনার বাচ্চাকে ফোর্স করে কোনো কিছু করাবেন। বড় হলে ঠিকই কিন্তু ও ওর নিজেরটা বুঝতে পারবে যে কীভাবে আর্ট করতে হয়। আর এভাবে যে পেন্সিল ধরে আর্ট করাটা, মানে এতে কিন্তু বাচ্চারা কিন্তু কলম ধরাটা শেখে। আমি একটা জিনিস মনে করি, বাচ্চাকে পড়াশোনা শেখানোর বা লেখানোর আগে বাচ্চাকে আগে কলম ধরানোটা শেখানো আগে উচিত। তা নাহলে কিন্তু বাচ্চাদেরকে জোর করে কিন্তু কোনো কিছু একদিনে সম্ভব না। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি যখন কোনো কফি বা চা খাই তখন কিন্তু আমার বাচ্চার আর্টগুলো আমি দেখি, বেশ আমার কিন্তু এনজয় করি ওর এই আর্টগুলো দেখি, কারণ আমার কাছে খুব ভালো লাগে যে ও এত সুন্দর করে এই বয়সে কি সুন্দর কলম ধরে আর্ট করে। যখন আমার বাচ্চাকে বলি যে সো বিউটিফুল হয়েছে, তুমি এর থেকে আরও বেটার মানে আর্ট করবা, তো তখন ও কিন্তু ওর বেস্টটা দিয়ে আরও সুন্দর করে কিন্তু আর্ট করে আমাকে দেখায়। আমার কাছে জাস্ট অসাম লাগে যে আমার বাচ্চা এই বয়সে এত কিছু বোঝে, আলহামদুলিল্লাহ। তো তোমরা চাইলেও কিনে নিতে পারো, এগুলো কিন্তু বেশি একটা দাম নাই, মেবি মনে হয় 1500 টাকা আমার কাছে নিয়েছে। আর হ্যাঁ, এই কালারিং বুকসের ভিতরে কিন্তু তোমার আর্ট করার জন্য পেন্সিল কিন্তু তারা দিয়ে দেয় একদম ফ্রিতে। আমাদের ছোটোবেলার সময় আমরা কিন্তু চক সিলেটিকে মূলত অক্ষর কিন্তু লেখা শিখছি। তো এখনকার বাচ্চাদের কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে কিন্তু শেখাতে হয়। তো এটা হলো যে একটা ট্যাব, তো এই ট্যাবটার দাম ছিল মেবি 200 টাকা করে। আর তোমরা যদি মানে দোকান থেকে নাও তাহলে কিন্তু আর একটু কমে নিতে পারো এই ট্যাবগুলো। আর এর সাথে কিন্তু একটা কলম দেয়, এটা কিন্তু মোছানো যায় ডিলিট অপশন দিয়ে। এরপরে আমি নিয়েছি কিছু অ্যালফাবেট, আর এই অ্যালফাবেটের পিছনে কিন্তু ছোট্ট একটা ম্যাগনেট দেওয়া থাকে, এটা কিন্তু একটা চুম্বক। তো তোমরা চাইলে যে কোনো লোহার মানে জায়গায় রেখে দিলে কিন্তু এটা কিন্তু লেগে থাকে। এটার সাহায্যে কিন্তু বাচ্চারা বিভিন্ন ধরনের অক্ষর কিন্তু শিখতে পারে খুবই ইজিলি করে। মাঝে মধ্যে আমি আর আমার ছেলে মিলে দুজন মিলেই কিন্তু এই খেলাটা খেলি। এটা কিন্তু অনেকগুলো অক্ষর দিয়ে আমরা এক একটা ওয়ার্ড বানাই। এরপর আমি নিয়েছি কিছু কেলে, যেহেতু কাদামাটি এখন তো কোথাও নেই, তো সেহেতু তোমরা চাইলে এই ধরনের কালারিং কেলেগুলো দিয়ে বাচ্চাদের সাথে খেলতে পারো।
এরপর আমি নিয়েছি কিছু শেপ, আর এগুলো কিন্তু ব্রেন বুস্টার একটা খেলা বলা হয়। আর এই খেলনা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। আর এগুলো মানে বাচ্চাদেরকে ছোটোবেলায় শিখালে তাহলে কি বাচ্চাদের একটা আগ্রহ থাকে যে এটা দিয়ে কীভাবে কী বানানো যায়, মানে এটা খেলাও হয়, অনেক কিছু বানানো যায় এগুলো দিয়ে। তো আপাতত তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে বানায়। একটার সাথে আরেকটা কিন্তু এভাবে কিন্তু জুড়ে দিয়ে বানানো যায়। এটা দিয়ে কিন্তু সাইকেল, তারপরে চেয়ার, টেবিল আরও কিছু কিন্তু বানানো যায়। যেহেতু আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে তো তাই তোমাদেরকে দেখাচ্ছি না। এটাও একটা কিন্তু ব্রেন বুস্টার খেলনা। এটা দিয়ে কিন্তু বাচ্চারা বিভিন্ন কিছু বানাতে পারে, যেমন মানে সাইকেল, চেয়ার, আরও অনেক কিছু বানানো যায় এগুলো দিয়েও। তো এগুলো দিয়েও কিন্তু ওর কিন্তু একটা সময় কিন্তু চলে যায়। যে টাইমটা ও টিভিতে দেবে সেই টাইমটা কিন্তু ওর এই খেলনা দিয়ে কিন্তু ওর সময়টা কিন্তু কেটে নিয়ে যাচ্ছে। তো আর কিছু তোমাকে দিয়ে দেখাচ্ছি যে এর সাথে কিন্তু একটা কার্ডও দিয়ে থাকে। এই কার্ডটা দেখে দিয়ে কিন্তু বাচ্চারা কিন্তু অনেক কিছু বানাতে পারবে। আমার বাচ্চার মোস্ট ফেভারিট একটা যদি কোনো ব্লগস বলা হয় তাহলে এইগুলো দিয়ে যে ও এত কিছু বানাতে পারে, যেটা তোমরা হয়তো অনেক পিকচার বা ভিডিওতে কিন্তু দেখছো যে কিন্তু ও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু বানাতে পারে। তো এটা দিয়ে কিন্তু বেশ ওর সময় কিন্তু কেটে যায়। আর আমি এটা দিয়েছি মূলত ওর 1 বছর থেকে, কারণ তখন তো বুঝতে পারে যে এগুলো খেলনা কীভাবে খেলতে হয়। এই ধরনের আরও কিছু ব্রেন বুস্টার খেলনা আছে, তো এগুলো আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।